আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব লিন্টেনের rod নিয়ে, অর্থাৎ কোথায় আপনারা কত এমএম ডায়া বা কত সুতা রডের ব্যবহার করবেন এই লিন্টেনে, আমরা এই বিষয়ে জানব। লিন্টেনটা কি জিনিস? লিন্টেনটা হচ্ছে যে আপনার দরজা এবং জানালার উপরে যে ফাঁকা অংশটা থাকে, এই ফাঁকা অংশের উপরে ওয়াল থাকতে পারে, গাঁথুনি থাকতে পারে। এই লোডটাকে সে সমানভাবে তার দুই পাশে যে সাপোর্ট থাকবে এর উপরে ছড়িয়ে দেওয়ার জন্য যে কাঠামো তৈরি করা হয় সেটি হচ্ছে লিন্টেন। এখন আমরা দেখব যে লিন্টেন কোথায় কতটুকু দেব বা rod কিভাবে দেব, এই বিষয়ে আমরা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের দুই জায়গায় আমরা লিন্টন ব্যবহার করব, একটা হচ্ছে দরজার উপরে আর একটা হচ্ছে জানালার উপরে। তো এখন আমরা দেখি, আমরা ধরি আমাদের এই অংশটা হচ্ছে দরজা, এই অংশ দরজা। তো আমাদের এই দরজার উপরে কিন্তু আমার লিন্টেনটা বসবে বা লিন্টেনটা আমরা তৈরি করব এইভাবে। আমরা এখানে ওয়াল থাকবে, আমাদের অবশ্যই ওয়াল থাকবে, এদিকে আমাদের কি থাকবে, ওয়াল থাকবে। এই জায়গাটা হচ্ছে আমাদের লিন্টেন। এই লিন্টেনের আমরা এখন উচ্চতা বা প্রস্থ জানবো। আমরা যদি ধরি এই ওয়ালটা আমার পাঁচ ইঞ্চি, এই ওয়াল পাঁচ ইঞ্চি, তাহলে আমার যে এখানে বসছে এটা পাঁচ ইঞ্চি বরাবর বসবে। এইভাবে এই ওয়ালের উপরে আমাদের এই লিন্টনটা বসবে। এখন আমরা যদি ক্রস সেকশন দেখি, এখানে আমরা দেখব এইভাবে এইভাবে আমাদের এই ওয়ালটা হচ্ছে পাঁচ ইঞ্চি এবং এই যে প্রস্থ বা চওড়া সেটা হবে পাঁচ ইঞ্চি এবং হাইট হবে ছয় ইঞ্চি। এখন আমাদের সাইজটা নির্ণয় করা হয়ে গেল। এখন আমরা জানবো rod কয়টা ব্যবহার করব এবং কোথায় ব্যবহার করব, এই জিনিসটা আমরা এখন দেখব। তো আমাদের এখানে আমরা এইভাবে রডটা ব্যবহার করব, এইভাবে ব্যবহার করব, সেটা স্টিরাপ বা রিং থাকবে এইভাবে এইভাবে এইভাবে। অনেক সময় দেখা যায় যে অনেকেরই বাজেট কম থাকে বা দেখ চিন্তা করে যে আমরা কত মিলে দিলে আমাদের সাশ্রয়ী হবে এই রডটা, আমরা এটা নিয়ে জানবো। আমাদের এইখানে আমরা লিখতে পারি চারটা হচ্ছে আমাদের বারো এম এম ডায়ারড ডায়ারড। এখন কি আমরা কি এটা এইভাবে দিতে পারবো কিনা, এইভাবে দিতে পারবো কিনা, এখানে rod, এখানে rod, এখানে এইভাবে দিতে পারবো কিনা, এটা একটা হচ্ছে ব্যাপার। এর সাইজটা কিন্তু ঠিকই থাকবে, এইভাবে এর সাইজটা থাকবে পাঁচ ইঞ্চি, এটা থাকবে ছয় ইঞ্চি। এখন আমরা এই অংশটা কোথায় দেব এবং এই অংশটা কোথায় দেব? অনেক সময় দেখা যায় যে আমার একটা দরজা, এই দরজাটা তিরিশ ইঞ্চি বা এটাকে আমরা দুই ফিট ছয় ইঞ্চি বলে থাকি। এখন আমরা এই অংশটুকুর জন্য, যেটা ছোট সেই অংশের জন্য আমরা এটা ব্যবহার করতে পারবো। এই ক্ষেত্রে আমরা কি করব, এটা ব্যবহার করলে এই ক্ষেত্রে আমরা তিনটা বারো এম এম ডায়ারটের ব্যবহার করতে পারি এবং এই স্ট্রিপগুলো আপনারা চাইলে আট এম এম ডায়া ব্যবহার করতে পারেন, সবগুলোর ক্ষেত্রে সমস্যা নেই। আবার যখন দেখবেন আমরা একটা জানালা দেখি, আমার এই জানা জানালাটা আছে, এটার চওড়া চওড়া হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিট। এখন আমরা কি করব, এই ক্ষেত্রে আমরা উপরে যে লিন্টেলটা দেব, এই লিন্টেল আমরা এই এইটা দেব, এইভাবে দেব। তাহলে আমাদের এইভাবে আমরা লিন্টেলগুলো সাজাতে পারবো। সেই ক্ষেত্রে আমি এখানে বারো এম এম ডায়া rod ব্যবহার করব এবং এই স্ট্রাপ বা রিংটাতে আমরা আট এম এম rod ব্যবহার করতে পারি। আবার যদি আপনারা কেউ চান সেটাতে দশ এম এম ব্যবহার করতে পারেন বা তিন সুতা rod ব্যবহার করতে পারেন। তো এইভাবে আপনারা এই building য়ের যেখানে যেখানে আপনাদের যেমন দরজা, জানালা, আরও যদি কোনো ফাঁক থাকে সেখানে আপনারা এইভাবে লিন্টনগুলো দিতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, লিন্টনের যে হাইট সেটা ছয় ইঞ্চি থাকবে এবং এর প্রস্থ হচ্ছে ওয়ালের সমান। একটা ওয়াল যদি পাঁচ ইঞ্চি হয় সেটা পাঁচ ইঞ্চি হবে। এবং rod যদি ব্যবহার করেন, যদি আপনার ছোট জায়গা হয় বা ছোট স্পেস হয়, সেই ক্ষেত্রে আপনি এইভাবে তিনটা ব্যবহার করতে পারেন ত্রিভুজ আকারের। আবার যদি দেখা যায় যে তিন ফুটের বেশি, সেক্ষেত্রে আপনাকে এইভাবে চারটা rod ব্যবহার করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। এইভাবে আপনারা আপনাদের যেহেতু অনেক ডিজাইনে এই বিস্তারিত ভিতরের জিনিসগুলো উল্লেখ থাকে না, সেহেতু সবারই জানার জন্য আমরা আমি আজকে এই ভিডিওটি করলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।